হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে অল্প কিছু কবুতর আছে দর্শক, একদম একদম সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ। দয়া করে ভিডিওটা না টেনে দেখবেন। আর বরাবর মতো আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসা এবং mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। সারা Bangladesh ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দামি ইনশাল্লাহ দিব। তো কথা বাড়াই না বাড়াই ভিডিও শুরু করে দিতেছি। দর্শক আজকে শুরুতেই একজোড়া পলিশ আউল শার্টিন দিয়ে শুরু করেছি। দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার। দর্শক এই সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চা। দর্শক যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। দেখেন মাদি কিন্তু ফুল হিটে একদম। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা ফিক্সড। একদম পনেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই নটটার সাইজ দেখেন কত বড়। আর এই দেখেন মাদি ফুল হিটে, হাত দিলেই আপনারা দেখেন অনেক আপু আন্টি আছেন যারা বাসায় কবুতর দুই এক জোড়া পালতে চান, তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। ভালো একটা পেয়ার হবে আপনাদের, খুব আদরে আদর মানে খুব ভালো যত্ন নিতে পারবেন এবং সুন্দর লাগবে দেখতে আর কি। যাদের লাগে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মাপের হেলমেট কবুতর, দেখেন আসলে একদম উড়াল দেওয়ার জন্য প্রস্তুত। সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, একদম রানিং একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট লিখিত স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দিব দর্শক। ডিম বাচ্চা যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা ফিক্সড। মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন একদম ফুল ফ্রেশ, পায়ের থেকে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ, নর্মালি দুইটাই সেম সেম, কোনো কোনো জায়গায় কোনো মিসমার্কিং নেই, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা ফিক্সড। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। সাইজ কোয়ালিটি অনেক বড়, আপনার সামনাসামনি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, যাদের যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই এই দর্শক এখানে দেখতেছেন একজন ইয়েলো মুখী কবুতর। দর্শক দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম ফুল রানিং একটা পেয়ার। দর্শক দেখেন দেখার মতো একটা পেয়ার। তো এই পেয়ারটা যাদের লাগে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কালেকশন করে নিয়ে যেতে পারেন। নরের একটা ট্যাগও দেওয়া আছে দর্শক, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট মাত্র আজকের জন্য আটশো টাকায়। মাত্র আটশো টাকা হলে এই ইয়েলো কালারের মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একদম ব্লু বার কালারের একটা সব থেকে আনকমন দর্শক, একদম সব থেকে আনকমন বর্তমান সময়ের একজোড়া মুখী কবুতর ব্লু বার, ব্লু বার মুখী দর্শক। এই যে এটা হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর, ফুল জেড স্প্রিং। দর্শক দেখেন ফুল জেড, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, রানিং পেয়ার ইনশাল্লাহ, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। যাদের লাগে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে এই মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এমনিতেই বর্তমানে ফ্যান্সি কবুতর খুবই কম পাওয়া যায়, তারপরেও আমি দেখা গেছে দুই চারটা ভালো কবুতর কালেক্ট করার চেষ্টা করি, আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে সরাসরি আয়সা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন। কোনো প্রকারের সন্দেহ মনে থাকলে যে অসুস্থ কিনা বা দাম কম দিয়ে কবুতর দেয় কিনা ইত্যাদি ইত্যাদি, যে কোনো প্রকারের সন্দেহ থাকলে আপনারা সরাসরি চলে আসেন, আয়সা দেখে কালেকশন করে নিয়ে যান, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক ফিক্সড আজকের জন্য শুধুমাত্র এক হাজার টাকা। দেখেন মাদিটা, এটা আমি একটু লড়াই ভালোভাবে দেখা দিই আপনাদের।
দর্শক এখানে দেখতেছেন একটা অ্যালমন্ড মুখী মাদি কবুতর। দর্শক অ্যালমন্ড কালার মুখী, খুব সুন্দর জায়গা, যদি কারো কাছে নর থাকে আমাকে দিতে পারেন। তো এই মাদিটা যদি কারো লাগে, রানিং একটা মাদি কারো লাগলে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক ফিক্সড মাত্র পাঁচশো টাকা। দেখেন আমি দোনো সাইডই ঘুরায় দেখাই দিই, দেখেন মাত্র পাঁচশো টাকা হলে অ্যালমন্ড মুখী মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং একটা মাদি কেউ চাইলে নিতে পারেন, আর কারো কাছে নর থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, চারশো টাকা দাম দিব, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা রানিং একটা মাদি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গোল্লা কবুতর, যারা ফোস্টার করতে চান অথবা বাচ্চা খাওয়াইতে মানে বাচ্চা জবাই করে খাইতে চান আর কি, তারা এই গোল্লা পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। দর্শক দেখার মতো একজোড়া রাজগোল্লা কবুতর, খুব সুন্দর, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় গোল্লা কবুতর। দর্শক এই কোয়ালিটির গোল্লা হাট বাজারে নিলেও আট নয়শো এক হাজার টাকা বিক্রি আছে, যদি আমরা তো হাট বাজারে বিক্রি করি না, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র সাতশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা সিরিয়ান শিকির মাদি কবুতর। দর্শক দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের, জায়ান্ট সাইজের, দুই সাইডের বার একদম ফুল ওকে আছে, খুব সুন্দর একটা মাদি কবুতর। দর্শক আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, একদম সুস্থ সবল টাইট ফিট, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, একদম ফুল ব্রিডিং আছে, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা আজকের জন্য ফিক্সড, মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটাই মাদি কবুতর, রেসারের দুইটাই মাদি দর্শক, ব্ল্যাকটাও মাদি মাক্সিটাও মাদি, দুইটাই রানিং মাদি। দুইটা যদি কারো একসাথে নিতে চান নিতে পারেন, দুইটা একসাথে নিলে মাত্র আজকের জন্য মাত্র আটশো টাকা, দুইটা একসাথে যদি কেউ নেয়। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস, যার যেটা লাগে কালেক্ট করতে পারেন। ব্ল্যাক রেসারটা যান পাঁচশো, মাক্সিটা চারশো যদি সিঙ্গেল সিঙ্গেল নেন। আর যদি কেউ একসাথে নেন মাত্র আজকের জন্য যান সাতশোই দিয়ে দিলাম, দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র সাতশো, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল রেসারের একটা সিঙ্গেল মাদি কবুতর, এটাও দর্শক মাদি, আরও কিছু মাদি আছে দর্শক, যাদের লাগবে নিয়ে যেতে পারেন। এই মাদিটাও রানিং, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র চারশো টাকায়, একদম গ্যারান্টি করা মাদি, যদি নর প্রমাণ করতে পারেন কেউ তিন গুণ টাকা ফেরত দেবো ইনশাল্লাহ। রানিং মাদি যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল লক্ষা কবুতর, দেখেন রেড শ্যাডেল একটা লক্ষা কবুতর, এটাও একটা সিঙ্গেল মাদি কবুতর, রেড শ্যাডেল লক্ষা একটা সিঙ্গেল মাদি। এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র পাঁচশো টাকা আজকের জন্য, যান চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দিয়ে দিলাম, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার বিউটি, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ের থেকে মাথা পর্যন্ত এবং শেপ কোয়ালিটি দেখেন কবুতরের, কত বড় সাইজের একটা পেয়ার ব্লু বার বিউটি হোমা। দর্শক দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, হইলে সদাই নইলে বিদায়, মাত্র তেরোশো টাকা। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা একশো একশো ওকে আছে ইনশাল্লাহ, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকা ফিক্সড বাটার রেট, যাদের লাগবে নিয়ে যাবেন। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, একদম তেরোশো টাকা হলে কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। দেখেন নরের কোয়ালিটি দেখেন, এই যে মাদি দর্শক খুব সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শ্যাডেল রেসার কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, কত সুন্দর একটা পেয়ার দেখেন, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন। একটা ডিম দিছে এই পেয়ারটা দর্শক, যাদের লাগে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বিউটি হোমা দর্শক, ব্ল্যাকটা হচ্ছে নর আর ডান কালারটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট দর্শক, মাত্র এক হাজার টাকায় ফিক্সড। মাত্র এক হাজার টাকা হলে এই বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায়। একদম সুস্থ সবল দর্শক, কোনো প্রকার যায় ঝামেলা নাই, ডিম বাচ্চা একশো একশো ওকে আছে, মাত্র এক হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা বাঞ্জা কবুতর দর্শক, অনেকেই বাঞ্জা কবুতর জন্য আমাকে ফোন দেন মাঝে মাঝেই। তো আজকে আরেক জোড়া বাঞ্জা কবুতর পাইছি, এর আগে এক জোড়া পাইছিলাম, দেওয়ার সাথে সাথে সেল হয়ে গেছে, আর আজকে আরেক জোড়া পাইছি দর্শক। দেখেন এই যে এই বাঞ্জা পেয়ারটা যদি কারো লাগে, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, কাকজিটা নর। তো এই বাঞ্জা পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, মাত্র এক হাজার টাকা ফিক্সড। মাত্র এক হাজার টাকা হলে এই বাঞ্জা পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা। যদি বাঞ্জা ডিমে না বসে আপনার যে কোনো সময় কবুতর রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, সাথে সাথে টাকা ফেরত। দর্শক এখানে দেখছেন একটা মাপের সরি হেলমেট কবুতর, একটা মাদি কবুতর। আসলে এই কবুতরটা সেল হয়ে গেছিলো কালকে ডেলিভারি দিতে, মানে পাঁচটা কবুতর ভাই একসাথে কিনছিল, যার কারণে আমি চারটা ডেলিভারি দিয়েছি, কিন্তু এটা ডেলিভারি দিতে আমার খেয়াল ছিল না, অনেক সকালে ডেলিভারি দিতে হয়েছিল, যার কারণে তো এটা রয়ে গেছে। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, এটার জন্য অনেকেই নক দিছিলেন, তো এখন যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র পাঁচশো টাকা। রানিং একটা মাদি, যাদের লাগে নিয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকা ফিক্সড।